NTPC তো আসন্ন, আমরা জানি মোটামুটি 3 থেকে 4 মাস হাতে আমাদের সময় রয়েছে, যার মধ্যে মোটামুটি এনটিপিসির পরীক্ষাটা হয়ে যাচ্ছে। তো আমি কিছু কথা বলি, দু ধরনের স্টুডেন্ট দেখা যায়। এক ধরনের স্টুডেন্ট আমি দেখেছি যারা 2 বছর 3 বছর প্রিপারেশন করার পরেও সিবিটি 1ও ক্লিয়ার করতে পারছে না। এক ধরনের স্টুডেন্ট মোটামুটি 6 মাসের প্রিপারেশনেই দেখা যাচ্ছে cbt 1 cbt 2 clear করে ফেলছে বা চাকরি পেয়ে যাচ্ছে। তাহলে দুটো স্টুডেন্টদের মধ্যে কিছু তো পার্থক্য আছেই, যে পার্থক্যের কারণে দুজন ডিফারেন্স হয়ে যাচ্ছে। তো এই ভিডিওর মাধ্যমে আমি বলবো এত বছরের অভিজ্ঞতা থেকে যে যারা 6 মাসের মধ্যে ক্লিয়ার করছে তারা কি কি কোয়ালিটি মেনটেন করে বলে ক্লিয়ার করছে। তার সঙ্গে সঙ্গে ntpc cbt 1 cbt 2 এর সিলেবাস সম্বন্ধে বলছি, ম্যাটেরিয়ালস কি কি পড়তে হবে, যতদিন হাতে টাইম আছে তার মধ্যে কি কি ম্যাটেরিয়ালস পড়লেই 100% চাকরি পাওয়া যাবে, তার সঙ্গে সঙ্গে কিভাবে কাট অফ ক্লিয়ার করা যাবে, পুরো ডিটেলস এই ভিডিওর মধ্যে রয়েছে, স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখো। ওকে, সবার প্রথমে আমরা যেটা দেখে নেবো সিলেকশন প্রসিডিওরটা কি রয়েছে। যারা জানো যারা জানো না সবার জন্য আমি বলে দিচ্ছি একবার করে। সিলেকশন প্রসিডিওর রয়েছে cbt 1। CBT 1-এ আমাদের একটা প্রিলিমিনারি পরীক্ষা হবে, তারপরে একটা মেইনস পরীক্ষা হবে যেটাকে cbt 2 বলছে। যেহেতু কম্পিউটার হয় ওই জন্য কম্পিউটার বেসড পরীক্ষা বলে, আর কিছুই না। তারপরে এখানে কোনো পার্সোনালিটি টেস্ট আমাদের থাকছে না। লাস্টে গিয়ে কিছু কিছু পোস্টের জন্য, যেমন সিনিয়র ক্লার্ক, জুনিয়র ক্লার্ক, এই ধরনের কিছু কিছু পোস্টের জন্য আমাদের কিন্তু টাইপ টেস্ট রয়েছে। বলা বাহুল্য মোটামুটি তোমরা জানো যে 11,000 প্রায় পোস্ট বেরিয়েছে। আর রেলের যে ঘটনাটা ঘটায় পরীক্ষার আগে কিন্তু পোস্টের পরিমাণ আরো বাড়ায়। তো আমরা ধরে রাখতে পারি মোটামুটি 15,000 পোস্ট কিন্তু থাকছে, ধরে রাখতে পারি, এটা একান্তই আমার ব্যক্তিগত মতামত, ঠিক আছে। প্রতি বছরই কিন্তু পোস্ট বাড়িয়ে দেয়। ওকে, তার মধ্যে কিছু থাকছে আমাদের গ্র্যাজুয়েশন বেস পোস্ট মোটামুটি 3,000-এর কাছে, আর বাকিটা থাকছে হচ্ছে 12% তাই তো। চল এরপরে আমরা দেখবো এক্সাম প্যাটার্ন। এক্সাম প্যাটার্নটা কি হচ্ছে? এক্সাম প্যাটার্ন হচ্ছে ফার্স্ট হচ্ছে প্রিলিমিনারি পরীক্ষা বা cbt 1, ঠিক আছে। তো cbt 1-এ চারটে সাবজেক্ট রয়েছে, ম্যাথ রয়েছে, জিএ রয়েছে, এই সরি তিনটে সাবজেক্ট রয়েছে, ম্যাথ রয়েছে, জেনারেল অ্যাওয়ারনেস রয়েছে বা জিকে যাই বলো না কেন, এবং রিজনিং রয়েছে। এখানে ম্যাথ থাকছে হচ্ছে 30টা কোশ্চেন, জিএ থাকছে 40টা কোশ্চেন 40 নাম্বার, এবং রিজনিংও তাই থাকছে 30টা কোশ্চেন 30 নাম্বার। মোট হচ্ছে 100টা কোশ্চেন। আমাদের হচ্ছে গিয়ে আমাদের টোটাল মার্কস হচ্ছে 100টা, 100 এবং কোশ্চেন নাম্বার হচ্ছে 100, ঠিক আছে। তার মানে 100 নাম্বারের পরীক্ষা দিতে হবে। তার জন্য টাইম কত থাকছে? 90 মিনিট, ঠিক আছে, 1.5 ঘন্টা টাইম থাকছে 90 মিনিট। আর যারা পিডব্লিউডি ক্যান্ডিডেট তাদের জন্য 120 মিনিট টাইম থাকছে। নেগেটিভ মার্কিং কিরকম করে রয়েছে? তিনটে ভুল গেলে এক করে কাটা, বুঝতে পারলে? তিনটে ভুল গেলে এক করে, ঠিক আছে। এরপরে চলে আসো মেইনস এক্সাম বা cbt 2। cbt 2 এ একই সাবজেক্ট থাকছে, শুধুমাত্র কোশ্চেনের নাম্বারগুলো মানে নাম্বার অফ কোশ্চেন বেড়ে যাচ্ছে। ওকে, ম্যাথ রয়েছে, জিএ রয়েছে এবং রিজনিং রয়েছে। এখানে ম্যাথে 35টা কোশ্চেন থাকবে 35 নাম্বারে, রিজনিং এ 35টা কোশ্চেন থাকছে এবং জিএ বা জেনারেল অ্যাওয়ারনেস থাকছে এখানে 50টা কোশ্চেন।
ঠিক আছে? তো যারা র্যাঙ্ক করে, ওকে, যারা র্যাঙ্ক করছে আর যারা র্যাঙ্ক করছে না, কেন তারা র্যাঙ্ক করছে? দেখো ম্যাথ, জিএ, রিজনিং তো সবাই পড়ে, অনেকে ভাবে আমি অঙ্ক পারি না, আমি রিজনিং পারি না, কিন্তু ডিফারেন্সটা হয় জিএ থেকে, জেনারেল অ্যাওয়ারনেস থেকে মেন ডিফারেন্সটা হয়ে যায়, ঠিক আছে? জেনারেল অ্যাওয়ারনেসের ওপরই নাম্বার পুরোটা হেরফের করে দেয়। কেন করে দেয় আমি বলছি, দেখে নাও। এরপর আচ্ছা, এই পরীক্ষার জন্য আমাদের যেটা ডিউরেশন রয়েছে, এখানেও ডিউরেশন রয়েছে কিন্তু 90 মিনিট, আর পিডাব্লিউডির জন্য 120 মিনিট, ওকে। আর এখানেও হচ্ছে 1/3 করে কাটা যাচ্ছে, মানে তিনটে ভুল গেলে এক করে কাটা যাচ্ছে, ঠিক আছে? আর এই পরীক্ষাগুলোতে কিন্তু নর্মালাইজেশন অবশ্যই থাকে, ওকে। এরপর দেখো আমাদের সিলেবাস, ম্যাথামেটিক্সের সিলেবাস কি আছে, পরপর সব সাবজেক্টে আমি সিলেবাস বলছি। এইবার এই সিলেবাসটা বলার আগে আমি যেটা বলি সেটা হচ্ছে, দেখো সবাই অ্যারিথমেটিক করে যাচ্ছে, হ্যাঁ দেখো ভালো করে বোঝো, তুমিও অ্যারিথমেটিক করেছো, আমিও অ্যারিথমেটিক করেছি, রাম শ্যাম সবাই অ্যারিথমেটিক করে গেছে, সবাই ভাবে অ্যারিথমেটিক করলে আমি রাজা, কিন্তু ডিফারেন্সটা হবে কি করে? যারা যে চাকরি পেলো না, তুমি চাকরি পাচ্ছ, তাহলে তোমার সঙ্গে ডিফারেন্সটা হবে কি করে? ডিফারেন্স হয়ে যাচ্ছে কিন্তু রেলের পরীক্ষাতে বা এসএসসির পরীক্ষায় ডিফারেন্স হয়ে যায় অ্যাডভান্স পার্টে গিয়ে। অ্যাডভান্স পার্টের মধ্যে আমাদের কি কি পড়ে যাচ্ছে? ট্রিগোনোমেট্রি পড়ছে, মেনসুরেশন পড়ছে, জিওমেট্রি পড়ছে, এগুলো অ্যাডভান্স পার্টের মধ্যে পড়ে যাচ্ছে। তো অ্যারিথমেটিক হচ্ছে বেসিক জিনিস, আমি বলবো অ্যারিথমেটিক বেসিক জিনিস। অ্যারিথমেটিকের মধ্যে কি যাচ্ছে, এই যে পার্সেন্টেজ বা শতকরা থেকে শুরু হচ্ছে, প্রফিট লস থাকছে মানে লাভ ক্ষতি, সরল সুদ, চক্রবৃদ্ধি সুদ, time and work, LCM HCF মানে লসাগু গসাগু, টাইম স্পিড ডিস্টেন্স মানে হচ্ছে সময় দূরত্ব, মানে ট্রেনের অঙ্ক টঙ্ক সবের মধ্যে অ্যাড হয়, বোট অ্যান্ড স্ট্রিম থাকছে, পার্টনারশিপ বিজনেস থাকছে, রেশিও প্রপোর্শন, এলসিএম এইচসিএফ তো বললামই, অ্যাভারেজ চ্যাপ্টারটা থাকছে, পাইপ অ্যান্ড সিস্টেম থাকছে, নাম্বার সিস্টেম থাকছে, মিক্সচার অ্যালিগেশন থাকছে, এগুলো সব চলে আসছে কিসের মধ্যে? অ্যারিথমেটিকের মধ্যে। মানুষজন পড়াশোনা শুরু করলে আগে অ্যারিথমেটিক কমপ্লিট করে ভাবে আমি রাজা, কিন্তু তা করা যাবে না। রেলের ক্ষেত্রে পরিষ্কার করে দেখা 30টা অঙ্কের মধ্যে অন্তত পক্ষে 4টে ট্রিগোনোমেট্রির অঙ্ক, অন্তত পক্ষে 4টে ট্রিগোনোমেট্রির অঙ্ক, জিওমেট্রি মেনসুরেশন মিলে মোটামুটি 8 থেকে 10টা, মানে 30টার মধ্যে প্রায় 8টা অঙ্ক তো কোনো ভুল নেই, 30টার মধ্যে প্রায় 8 থেকে 10টা অঙ্ক আসছে আমাদের অ্যাডভান্স পার্টের থেকে, 20টা অ্যারিথমেটিক থেকে। তাহলে তুমি যদি শুধু অ্যারিথমেটিক করে যাও তাহলে কিন্তু সিলেকশন পাওয়াটা মুশকিল, পরিষ্কার একদম শুনে রাখতে হবে, ওকে। আচ্ছা, এবার আমি যেটা বলছি, এরপরে তুমি সিলেবাস দেখে নাও একটুখানি রিজনিং এর। রিজনিং এর ক্ষেত্রেও একই কথা বলি, ব্লাড রিলেশন, হ্যাঁ এই যে কোডিং ডিকোডিং, ঠিক আছে, কোডিং ডিকোডিং, ব্লাড রিলেশন, এই ধরনের চ্যাপ্টারগুলো সবাই প্রথমে করে, ঠিক আছে। করে না কোথায়? পাজেল আমরা পারি না, ঠিক আছে, পাজেল আমরা পারি না, আমরা ওয়েন দেখে ভুলভাল বলি, আমরা স্টেটমেন্ট কনক্লুশন, সব থেকে যেটা স্টেটমেন্ট কনক্লুশন কোথায় রয়েছে, এই যে স্টেটমেন্ট অ্যান্ড কনক্লুশন, ঠিক আছে। স্টেটমেন্ট কনক্লুশন কি করি আমরা, তিনবার যদি তোমাকে একই প্রশ্ন দেওয়া হয় তিন রকমের উত্তর বার করি, ঠিক আছে। তো এই ছোট ছোট জায়গাগুলোকে তোমাকে উন্নত করতে হবে, বুঝতে পারলে কি বললাম? এই ছোট ছোট জায়গাগুলোকে, এইখানে আমি রেলের ক্ষেত্রে বলে রাখি অন্তত 4টে অঙ্ক ভেনে, এই যে তোমার স্টেটমেন্ট কনক্লুশন থাকবেই থাকবে, স্টেটমেন্ট অ্যাসারশন বা স্টেটমেন্ট অ্যান্ড কনক্লুশন, মানে বাংলায় যেটাকে বিবৃতি সিদ্ধান্ত বলা হয়, এই বিবৃতি সিদ্ধান্তের অঙ্কগুলো মিনিমাম 4টে তোমার থাকছে, একদম কোনো ভুল নেই। তারপরে ওয়েন একটার বেশি, মানে একটা বা দুটো ওয়েন থাকছে, ওয়েন এগুলো যদি না প্র্যাকটিস করা হয় তাহলে কিন্তু ভুলভাল উত্তর বেরোবে, তোমার মনে হবে ঠিক, বাড়ি এসে দেখা যাবে অ্যান্সার কি দিলে ভুল হয়ে যাচ্ছে, ঠিক আছে। এর সঙ্গে সঙ্গে এই যে জামলিং, তোমার সিলোলিজম, ঠিক আছে, ডিরেকশন, ডিসিশন মেকিং, তোমার হচ্ছে গিয়ে ম্যাপ, তারপরে ক্লক ক্যালেন্ডার, ক্লক ক্যালেন্ডার খুব ভালো একটা চ্যাপ্টার, এইগুলো তো থাকছেই, ডেটা সাফিসিয়েন্সি, ঠিক আছে। তারপর হচ্ছে গিয়ে তোমার অ্যানালিটিক্যাল রিজনিং, এরপরে কিছু ছবি দিয়ে মানে হচ্ছে গিয়ে নন ভার্বালের মধ্যে এই সমস্ত জিনিস আমাদের করতে হবে। সিলেবাস এই, কিন্তু যে বিষয়গুলোর ওপর জোর দিতে হবে আমি তোমাকে বলে দিলাম ভেন ডায়াগ্রাম, আমি বলে দিলাম হচ্ছে স্টেটমেন্ট কনক্লুশন, খুব বেশি করে জোর দাও, খুব বেশি করে জোর দাও। এছাড়া কোডিং ডিকোডিং এইগুলোর নাম সকলেই জানে, সবাই প্রথম ওগুলো করে, এগুলোর ওপর জোর না দিয়ে গেলে কিন্তু রেলের পরীক্ষা সিলেকশন হবে না, ওকে। এরপরে যেটা আছে আমাদের জেনারেল স্টাডিজ, জেনারেল স্টাডিজটা সব থেকে ইম্পর্টেন্ট। আমি যেটা বলবো, আমি এর মধ্যে যে স্ট্যাটিক জিকে পার্টটা, যে টপিকগুলোর নাম বলে দেবো ওর বাইরে কিছু করতে হবে না। কারেন্ট অ্যাফেয়ার্স মিনিমাম 6 মান্থ, মানে এই বছরের 2024-এর কারেন্ট অ্যাফেয়ার্স পড়া শুরু করে দাও, ঠিক আছে। 2024-এর কারেন্ট অ্যাফেয়ার্স পড়া শুরু করে দাও, এর বাইরে কারেন্ট অ্যাফেয়ার্স পড়ার দরকার নেই, কারণ এর বাইরে তুমি যদি 5 বছরের কারেন্ট অ্যাফেয়ার্সও পড়ো কমন পাওয়া যাবে কিনা কোনো গ্যারান্টি নেই। জিওগ্রাফির মধ্যে আমাদের কি পড়তে হবে? জিওগ্রাফির মধ্যে আমাদের প্রাকৃতিক ভূগোল, আঞ্চলিক ভূগোল সবই পড়তে হবে ক্লাস 10-এর বেসিস করে সিলেবাস। সায়েন্সের মধ্যে আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি পড়তে হবে, একই জিনিস বললাম, আমাদের ক্লাস 10 বেসিসের সিলেবাস, ওকে। পলিটি পড়তে হবে, স্ট্যাটিক জিকে, স্ট্যাটিক জিকের পার্টটা আমি ইলাবোরেটলি বলছি কারণ স্ট্যাটিক জিকে নিয়ে সবার সমস্যা থাকে। এরপর হিস্ট্রি, হিস্ট্রি তো তিনটে ভাগ, প্রাচীন, মধ্যযুগের ইতিহাস এবং আধুনিক যুগের ইতিহাস। ইকোনমি পড়তে হবে, কম্পিউটারের কিছু জিনিসপত্র পড়তে হবে। কোথা থেকে পড়বো, কিভাবে পড়বো আমি সব বলে দিচ্ছি লাস্টে, ওকে। স্ট্যাটিক জিকের পার্টটা ভালো করে নোট ডাউন করে নাও, যে স্ট্যাটিক জিকের পার্টটা কি কি পড়তে হবে, এর বাইরে আর কিছু পড়ার কোনো দরকার নেই, ঠিক আছে। আমি যা যা জিনিসপত্র বলে দিলাম এর বাইরে আর কিচ্ছু পড়ার দরকার নেই। সবার প্রথম দেখো, first in India male and female, মানে ভারতবর্ষের প্রথম পুরুষ এবং মহিলা কে ছিল বিভিন্ন জায়গায়। প্রথম হিমালয়ে কে উঠেছে, মাউন্ট এভারেস্টে কে উঠেছে, প্রথম পর্বতারোহী কে, প্রথম কে ইংলিশ চ্যানেল পার করেছে, এই ধরনের যে জিনিসপত্রগুলো এগুলো। ফার্স্ট ইন the world, ওয়ার্ল্ডে কে প্রথম, এই ধরনের জিনিসগুলো। Superlative in world and India, ইন্ডিয়ারটার উপর বেশি জোর দিতে হবে। ইম্পর্টেন্ট মনুমেন্টগুলো, ইন্ডিয়ার কোথায় কি ইম্পর্টেন্ট মনুমেন্ট আছে, ন্যাশনাল এমব্লেমগুলো, ইন্টারন্যাশনাল বাউন্ডারি খুব ইম্পর্টেন্ট, ন্যাশনাল অ্যানিমেলস, ন্যাশনাল অ্যানিমেল জাতীয় পশু, এবং এর সঙ্গে সঙ্গে রাজ্য পশু, রাজ্য পাখি এগুলো পড়ে রাখতে হবে। যেমন পশ্চিমবঙ্গের রাজ্য পশু হচ্ছে মেছো বিড়াল, ঠিক আছে। তো এই ধরনের জিনিসগুলো কিন্তু জেনে রাখতে হবে। নিউজ এজেন্সিস ইন ইন্ডিয়া মানে হচ্ছে যে খবর নিউজের যে এজেন্সিগুলো আছে তাদের নামগুলো, পলিটিক্যাল পার্টি, বিভিন্ন প্রজেক্টসগুলো, ইউএনও ইউনাইটেড নেশন অর্গানাইজেশন, তোমার হচ্ছে পার্লামেন্ট সম্বন্ধে খুব ভালো করে পড়ে রাখতে হবে। এর সঙ্গে সঙ্গে ওয়ার্ল্ড অর্গানাইজেশন, জেনারেলস, অফিসিয়াল বুকসগুলো, এর সঙ্গে সঙ্গে বুকস অ্যান্ড অথর্স, ঠিক আছে, বুকস অ্যান্ড অথর্স, বিভিন্ন লেখক এবং তাদের লেখা বই, তার সঙ্গে সঙ্গে বিভিন্ন লেখকের আত্মজীবনী, ঠিক আছে। এরপরে পদ্ম পুরস্কার, art and culture, dances in India, India world হেরিটেজগুলো খুব ইম্পর্টেন্ট। তো এইগুলো সবই সার্ক গোষ্ঠীভুক্ত কি কি দেশ সব পড়তে হবে। তার সঙ্গে সঙ্গে আমাদের রয়েছে টুরিস্ট প্লেস ইন ইন্ডিয়া, ঠিক আছে, ভারতবর্ষে যেগুলো টুরিস্ট প্লেস রয়েছে। আর ডিফেন্স সিস্টেম সম্বন্ধে জানতে হবে, ফাউন্ডেশন ডে, বিভিন্ন স্টেটের ফাউন্ডেশন ডে সম্বন্ধে জানতে হবে, আর তোমার হচ্ছে রিসার্চ সেন্টারগুলো সম্বন্ধে জানতে হবে, স্পেস রিসার্চ সেন্টার সম্বন্ধে জানতে হবে, গভর্নমেন্ট আন্ডারটেকিং যে বিষয়গুলো সেগুলো দিয়ে রয়েছে। এরপরে দেখা যাচ্ছে বিভিন্ন মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট এবং কে তৈরি করেছিল, অর্জুন পুরস্কার, বিভিন্ন নিক নেম মানে ছদ্মনাম খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। আইপিএল এই তো কদিন পরে শুরু হবে, আইপিএল সম্বন্ধেও কিন্তু জানতে হবে, ঠিক আছে। ড্যামস ইন ইন্ডিয়া, বিভিন্ন ইন্ডিয়ার যে ড্যামগুলো সেগুলো, নিউজ পেপার সম্বন্ধে তো বললামই, নিউক্লিয়ারের সম্বন্ধে জানতে হবে, ঠিক আছে। বুকস অ্যান্ড অথর্স আমি আগেই বলেছি, biosphere reserve, Dada Saheb Phalke prize, ঠিক আছে, রাজ্যসভা লোকসভা সম্বন্ধে জানতে হবে, গেমস অ্যান্ড স্পোর্টস এর অ্যাওয়ার্ডগুলো, যেমন অর্জুন পুরস্কার কোন খেলার সঙ্গে যুক্ত, মানে কিসের সঙ্গে যুক্ত, কি করলে অর্জুন পুরস্কার পায়, প্রথম ভারত অর্জুন পুরস্কার কে পেয়েছে, এই ধরনের জিনিস। বিশেষত আমাদের নিউজে যে বিষয়গুলো চলছে সেগুলোরই স্ট্যাটিক পার্ট কিন্তু পরীক্ষায় আসে, ঠিক আছে। ধরো একটা বনাঞ্চল বা একটা বায়োস্ফিয়ার রিজার্ভ কোনোদিন নিউজে ছিল না, হঠাৎ করে সেখানে কিছু বিশেষ কিছু ঘটেছে যেটা নিউজে এসেছে, তো প্রশ্নটা স্ট্যাটিক জিকের উপর হবে কিন্তু ওই বায়োস্ফিয়ার রিজার্ভ থেকে হবে। এটাই হচ্ছে মূল মূল বিষয়টা মাথায় রাখতে হবে, ওকে। এরপরে লাস্ট যে মেন পার্টে আমরা চলে আসছি, কিভাবে পড়বো। এই যে আমি 90 দিনের কথা বললাম, মানে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, বুঝতে পারলেন? মার্চে যদি পরীক্ষা হয় তো ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এই 3 মাসের মধ্যে বা 90 দিনের মধ্যে আমরা কিভাবে পড়লে সিলেকশন পাওয়া যায়, কি কি পড়লে, কোথা থেকে পড়লে সিলেকশন। সবার প্রথম বলি, তুমি প্রথম যে কাজটা করো, এখন যেখানে পড়ছো যা করছো করো, তার বাইরে বাদ দিয়ে তোমার নিজের কাছে যে টাইমটুকুনি থাকে সেখানে যে পয়েন্টগুলো করতে হবে সেগুলো আমি বলে দিচ্ছি, তার ফলে তুমি সিলেকশন পাচ্ছ। প্রথম হচ্ছে বেসিক কনসেপ্টগুলো রিভাইজ করে নাও। বেসিক কনসেপ্ট মানে তুমি এতদিন যা পড়েছো, যেখানে পড়েছো, যে মাস্টারের কাছে পড়েছো, যে সেন্টারে পড়েছো, সেখানে যে জিনিসপত্রগুলো তুমি শিখেছো, যে নোটপত্র তোমার কাছে তৈরি করা আছে, সেগুলোকে আগে রিভাইজ করো। অনেকে কি করে, ওই পড়তে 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 পরীক্ষা চলে এসেছে, তার কোনো গোছানো নেই, এরকম করে গেলে পরীক্ষায় সিলেকশন পাওয়া যায় না, ঠিক আছে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের কথা ভাবো, তুমি কিভাবে কি করেছো, ঠিক আছে। তাহলে রিভিশন আগে দিয়ে নাও, যা যা পড়েছো তাই তাই রিভিশন দিয়ে নাও। নতুন জিনিস এখন আগাতে হবে না, থাক, ইতিহাসের দুটো চ্যাপ্টার বাদ থাক, ভূগোলের দুটো চ্যাপ্টার বাদ থাক, কিন্তু যা পড়েছো সেটা আগে রিভাইজ করো, ওকে। এর পরের কাজ হচ্ছে মক টেস্ট। মক টেস্ট দেখো এখনো 90 দিন আছে, বাজার থেকে যে কোনো মক টেস্টের প্র্যাকটিস সেট তোলো, প্রচুর রয়েছে। দরকার হলে তুমি প্রিভিয়াস ইয়ারের সেট তুলে নাও, রেলওয়েতে বিভিন্ন প্রিভিয়াস ইয়ার এসছে, সেখানে 100টা করে কোশ্চেন পাওয়া যাবে। তুমি রেগুলার একটা করে মক টেস্ট দাও, রেগুলার একটা করে মক টেস্ট দাও, সব পড়াশোনা বাদ দিয়ে। এবং 3-4-এ কি রয়েছে, 3-4-এ যেটা রয়েছে মক অ্যানালাইজ, এইটা লোকে করে না। মক টেস্ট দিলাম, দিয়ে আমি ফেলে রেখে দিলাম, কোনো লাভ নেই, ঠিক আছে। মক টেস্ট দাও, দেখা গেল তুমি আজকে মক টেস্ট দিচ্ছ, 100-র মধ্যে 60 নাম্বার তোমার আসছে, 60% তোমার রয়েছে, আসছে। কেন 60% হলো, সেই কেন যে 40টা কোশ্চেন বাদ গেল সেই 40টা কোশ্চেন একবার করে পড়ে ফেলো। এইভাবে যদি 90 দিনে 90টা সেট তুমি পরীক্ষা দাও, ঠিক আছে, তাহলে 90টা সেটের মধ্যে কত তোমার অজানা কোশ্চেন অটোমেটিক্যালি হয়ে যাবে, প্রিভিয়াস ইয়ার তোমার হয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে মক অ্যানালাইজ করলে, তুমি টাইম ধরে ধরে যদি অ্যানালাইজ করো, দেখা গেল এখন তোমার 2 ঘন্টা চলে যাচ্ছে, সেটাকেই নিয়ে চলে আসতে হবে 1.5 ঘন্টার মধ্যে। এই মক অ্যানালাইজ সব থেকে গুরুত্বপূর্ণ। 1.5 ঘন্টা ধরে তুমি পরীক্ষা দাও, বাকি 1.5 ঘন্টা ধরে তুমি মক অ্যানালাইজ করো। এই 3 ঘন্টা প্রত্যেক দিন দুপুরবেলা, রাতে শোয়ার আগে যে কোনো টাইমে দাও। আর তার সঙ্গে সঙ্গে আরেকটা কথা বলবো, আমাদের চ্যানেলে ফ্রি ক্লাস রাত 10টা থেকে ম্যাথামেটিক্সের, অনলি ম্যাথামেটিক্স এবং জিআই এর প্র্যাকটিস ক্লাস হচ্ছে, সেটাতে জয়েন থাকো একদম ফ্রিতে। প্রত্যেক দিন 25 থেকে 30টা করে আমি পুরো রেলের প্রিভিয়াস ইয়ার আমি করিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমি নিজে ম্যাথামেটিক্সের প্র্যাকটিস সেট তোমাদের 100% কমপ্লিট করে দেবো। তার সঙ্গে সঙ্গে তুমি মক টেস্ট দাও, তার সঙ্গে সঙ্গে ওই ক্লাস করো, এর বাইরে আর কিছু করতে হবে না, ওকে। আর যেগুলো বললাম সেগুলোকে আগে পড়ে ফেলো, মক টেস্ট কিন্তু চালু করে দাও। আমি সব পড়া হয়নি তার জন্য মক টেস্ট দেবো না, এটা ঠিক না। এরপরে হচ্ছে আমাদের যেটা জানতে হবে কোশ্চেন এলিমিনেশন, এটাকে নিজের থেকে তোমাকে শিখতে হবে। কোশ্চেন এলিমিনেশন অর্থাৎ কিছু কোশ্চেন দিয়ে দেয়, যেমন অঙ্কে দেখা গেল পার্সেন্টেজ আমি খুব ভালো পারি, পার্সেন্টেজ চ্যাপ্টারের অঙ্ক যা দেবে আমি সব নামিয়ে দেবো। পরীক্ষায় এমন একটা কোশ্চেন দিল যেটা আমার কঠিন লাগছে, আমার ইগোতে লেগে গেল, আমি তো পারবো, আমি এই চ্যাপ্টারটা ভালো পারি, এটা পারলাম না কেন, তো আলটিমেট ঘটনা হয়ে গেল ওখানে আমার টাইম খেয়ে গেল। এটা না, যেটা কঠিন লাগছে সেখানে ছেড়ে দিতে হবে। এই এলিমিনেশনটা তোমাকে নিজের থেকে শিখতে হবে। এটা এই জিনিসটা আমি পারবো, কিন্তু দেখা যাচ্ছে আমার টাইম অনেক বেশি লাগছে, ছেড়ে দিতে হবে, বুঝতে পারলে? তো এই হচ্ছে পুরো বিষয় আমি বলে দিলাম, ঠিক আছে, এই বিষয় বলে দিলাম। তার সঙ্গে সঙ্গে যে কথাটা বলি, আমাদের এই এনটিপিসির ক্র্যাশ কোর্স, মানে ক্র্যাশ কোর্স ঠিক বলা যাবে না, এনটিপিসির ওপর মানে রেলওয়ে, RRB NTPC এবং গ্রুপ ডি টোটালটাই একসঙ্গে ঢুকে যাচ্ছে। তার মধ্যে কোর্স লঞ্চ হচ্ছে এই ডিসেম্বরের 15 তারিখ থেকে। যতদিন পর্যন্ত না পরীক্ষা হচ্ছে ততদিন পর্যন্ত পড়ানো হবে, ঠিক আছে, যতদিন পর্যন্ত না পরীক্ষা হচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু পড়ানো হবে। তোমরা এই নাম্বারে যোগাযোগ করতে পারো, ঠিক আছে, এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো যে কোনো কোয়ারিসের জন্য, ঠিক আছে। আমি নাম্বারটা দিয়েও দিলাম, এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো ফর অনলাইন অফলাইন ব্যাচ অথবা কোনো কোয়ারি, ওকে। তার সঙ্গে সঙ্গে আমি যেটা বলে রাখি সেটা হচ্ছে যে খুব ভালো করে পড়ো এবং পড়ার সঙ্গে সঙ্গে মক টেস্ট দাও। আমি তো পুরো বিষয়টা শিখিয়ে দিলাম, আশা করি তোমাদের ইমপ্রুভমেন্ট হবে। CBT 1 CBT 2 clear করে তোমরা চাকরি পাবে, ওকে।